মুখার্জি বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়ি আজ যেন এক মিশ্র অনুভূতির আসর। আনন্দ, কান্না আর বিদায়ের সুর একসাথে বাজছে চারপাশে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে দুর্গা ও ঋষভের বিয়ে সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। চারিদিকে সাজসজ্জা, গান, নাচ আর উৎসবের আমেজে মুখার্জি পরিবার যেন ঝলমল করছে। আর এই বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরেই শুরু হয় দুর্গার বিদায়ের প্রস্তুতি। সবাই মেতে ওঠে আনন্দে। স্বয়ম্ভু জগদ্ধাত্রী কৌশিক মুখার্জি সহ সকলে নিজ নিজ সুরে গান গাইছে আর হাসি আনন্দ করছে। আর এদিকে দুর্গা বউয়ের সাজে আমি কলকাতার রসগোল্লা এই গানে দারুণভাবে নাচতে থাকে। কিন্তু এই আনন্দের মাঝেই এসে যায় সেই আবেগঘন মুহূর্ত, দুর্গার বিদায়। সকলের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিজের মাকে বুকে জড়িয়ে দুর্গা ধীরে ধীরে মুখার্জি বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রী কৌশিক মুখার্জি সহ সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখে জল আর মনে অজস্র স্মৃতি। তো বন্ধুরা, দুর্গার বিদায়ের পর মুখার্জি বাড়িতে কি নতুন কোনো মোড় আসতে চলেছে? কেননা দুর্গার কাঁধে যে দায়িত্বগুলো ছিল সেগুলোর কি হবে? সেগুলো কি দুর্গা তার মায়ের হাতে তুলে দেবে, নাকি আগের মতো সবটা কৌশিক মুখার্জিই সামলাবে? সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের নেক্সট এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।